Welcome to my channel Bagish Education, Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক, প্রাক্তনী আংশিক কলেজের অধ্যাপক। দীর্ঘ অভিজ্ঞতার ভিত্তিতে বলছি, অনেকেই আছো যারা ppr, pps, RTI সম্পর্কে ভুল ধারণাবশত নিজের ক্ষতি করে থাকো। যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ppr, pps করেছো, যারা খুব চিন্তিত যে আমার ppr, pps এ যদি নাম্বার বাড়ে, সেই নাম্বারটা নতুন রেজাল্টটা কি আমি এই একাদশ শ্রেণী যে 18 তারিখের মধ্যেই স্কুল খুললেই 10 তারিখ থেকে 18 তারিখের মধ্যেই যে রেজিস্ট্রেশন হচ্ছে, সেখানে আমি কি পুট করতে পারবো? নতুনটা তো এলো না, তা আমি কোনটা দেবো? এই প্রশ্ন যদি তোমার হয়ে থাকে, যারা তোমরা উচ্চ মাধ্যমিকে তোমরা জেনারেল ppr, pps করেছো, যারা এখনো দিন গুনছো আশায় যে তোমার নাম্বার হয়তো বাড়বে, সেই নাম্বার বাড়াটা কিন্তু কলেজে ভর্তির ক্ষেত্রে দিতে পারবো, এই প্রশ্ন যদি হয়, কিংবা যারা RTI করেছো, যারা ইতিমধ্যে RTI করেছো, বাড়িতে চিঠি এসে গেছে, তারা কি করবে, এই প্রশ্ন যদি তোমার হয়, তাহলে আজকের এই ভিডিওটি শুধু তোমার জন্যই। এবং শুধু তোমার জন্য নয়, তোমার যত বন্ধু বান্ধবী আছে এই সমস্যায়, তাদের প্রত্যেককে কিন্তু এই ভিডিও শেয়ার করে দিতে হবে এবং প্রচুর প্রচুর শেয়ার চাই। এবং অবশ্যই আমি বলবো, তোমরা যারা এই তথ্যপূর্ণ ভিডিওটি দেখছো তারা অবশ্যই একটি লাইক করতে ভুলে যেও না। এবং অবশ্যই তোমরা কিন্তু যারা সদস্য আছো তাদেরকে মোস্ট মোস্ট welcome জানাবো। এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকেও তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলবে না, যাতে এই সমস্ত তথ্যবহুল ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো, তোমাদের কাছে প্রথম যে প্রশ্নটা অনেকেই করেছো আমাকে, যে আগামীকাল 10ই জুন <clears throat> school তো খুলছে, কিন্তু আমার তো নম্বর বাড়তে পারে, তাহলে এই বাড়া নম্বরটা বা রেজিস্ট্রেশন যদি এটা না পায়, মার্কশিটটা না পায়, তাহলে আমি কি করব? অনেকে কিন্তু এখনো সে নতুন মার্কশিটও পাওনি যাদের তৎকালে আছে করেছো। তো আমি বলবো, দেখো, তোমাদের এই নতুন যে রেজাল্ট, তার সাথে কিন্তু রেজিস্ট্রেশনের কোনো সম্পর্ক নেই। রেজিস্ট্রেশন যদি পেরিয়ে যায় তাহলে তুমি আর করতে পারবে না। তাই রেজাল্টের অপেক্ষা না করে আমি বলবো, তোমরা স্কুল খুললেই স্কুলে যোগাযোগ করো, স্কুলের সঙ্গে আলোচনা করো। অবশ্যই 10 থেকে 18 তারিখের মধ্যে একাদশ শ্রেণীর রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। তারপরে তুমি এই নম্বরের সাথে রেজিস্ট্রেশনের কোনো সম্পর্ক নেই। তোমার যে পুরনো যদি ওইটা হয়ে থাকে, নতুন পরবর্তীকালে পাবে, তার সাথে কোনো সম্পর্ক নেই। ওই পুরনো মার্কশিট ধরেই তোমার কিন্তু রেজিস্ট্রেশন হয়ে যাবে। অর্থাৎ তুমি কিন্তু অবশ্যই আগে রেজিস্ট্রেশন করছো, যে মার্কশিট তোমার হাতে আছে ওই কপি তুমি জমা দেবে। তার পরবর্তীকালে তোমার যদি নতুন মার্কশিট আসে, সেটা কিন্তু তোমার কাছে গ্রহণযোগ্য হবে। রেজিস্ট্রেশনের সঙ্গে কিন্তু আমাদের মার্কশিটের নম্বরে কোনো সম্পর্ক নেই। অতএব একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা যারা হাতের মুঠোয় নতুন মার্কশিটের চিন্তা করছো, তাদের সাথে কিন্তু রেজিস্ট্রেশন মার্কস কোনো সম্পর্ক নেই। যে মার্কশিট তোমার হাতে আছে সেটি দিয়েই তুমি কাজটি সম্পূর্ণ করো, নচেত কিন্তু তোমার বিপদে পড়ে যাবে। তুমি কোনো মতেই আর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় দিতে পারবে না। অর্থাৎ তুমি পরবর্তী যে সেমিস্টার ভিত্তিক পড়াশোনাগুলো আছে একটাও পরীক্ষায় বসতে পারবে না।
এবং একটি বছর তোমার কিন্তু ল্যাপস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তাই বলবো যে এই নিয়ে একদম চিন্তা না করে তোমার হাতে যে মার্কশিট আছে সেটি দিয়ে আগামীকাল 10ই জুন স্কুল খুলছে, স্কুলে যোগাযোগ করো। 10 থেকে 18-র মধ্যে তোমার যে রেজিস্ট্রেশন প্রসেস আছে সেটি সম্পূর্ণ করে ফেলো। আশা করি তোমাদের এই বিষয়টা ক্লিয়ার হয়েছে। এবারে বলছি যারা তোমাদের দ্বিতীয় প্রশ্ন, যারা উচ্চ মাধ্যমিক ppr pps এর জন্য অপেক্ষা করছো এবং তোমরা হয়তো অনেক মাধ্যমিক উচ্চ অনেকেই জানতে চেয়েছো কত নম্বর বাড়ছে। আমি বলছি যে অনেকের নাম্বার কিন্তু চেঞ্জ হয়নি, নো চেঞ্জ আছে। আর যাদের আছে কারো 2-4 নাম্বার বেড়েছে এবং বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু কম কম নাম্বারই হয়তো বাড়তে চলেছে। কিছু কিছু ক্ষেত্রে অবশ্য পরিবর্তন হয়েছে, 8, 10, 15 নাম্বার পরিবর্তন নাকি হয়েছে। নম্বর বাড়ছে অনেকেরই, কিন্তু এটা একদম মিলিয়ে বলা যায় না কার কি হবে। তবে কম বেশি অনেকেরই বেড়েছে, অনেকের বাড়েনি, একই আছে। তো আবার যাদের বেড়েছে কিছু সংখ্যক বেশ নাম্বার বেড়েছে, কিছু মাঝারি, কিছু বা কম বাড়তে চলেছে। যাই হোক, তোমাদের নাম্বার কিন্তু অনেকের পরিবর্তন হচ্ছে। উচ্চ মাধ্যমিক এই নাম্বারটা তোমাদের কলেজে ভর্তির ক্ষেত্রে ভীষণভাবে কাজে লাগবে। আবার একটা বড়সড় পরিবর্তনের চিন্তাভাবনা রয়েছে। এবং যারা বিশেষ করে এখন মাধ্যমিকে এক্সাম দিচ্ছ, তাদেরও পরবর্তীকালে মাধ্যমিকের রেজাল্ট যদি নম্বর বাড়ে সেটা তোমাদের কাজে লাগবে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। অতএব বুঝতে পারছো যে যারা উচ্চ মাধ্যমিকের যে নম্বরটা আছে তার আমার মনে হয় 22শে জুন থেকে তোমাদের শুরু হচ্ছে ভর্তির প্রক্রিয়া। তার আগেই খুব সম্ভাব্য কিন্তু তোমাদের যে ppr pps result বের হয়ে যেতে পারে এবং সেখানেও তোমরা যে নতুন নম্বর পাবে সে নম্বরের ভিত্তিতে তুমি কিন্তু অবশ্যই অ্যাপ্লিকেবল হবে। যদি তুমি যে মার্কশিটটা আছে সেটাই তুমি কিন্তু অ্যাপ্লাই করো, পরবর্তীকালে যে নতুন নাম্বার পাবে সেই নাম্বারটি তোমার কার্যকর হবে। অতএব উচ্চ কলেজে কিন্তু সময় রয়েছে, এই নিয়ে চিন্তার কোনো কারণ নেই। তোমরা কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করো, যে মার্কশিট তোমাদের হাতে আছে আর তার মধ্যেই যদি পরবর্তী নাম্বার এসে যায়, এই নতুন নম্বরটা তোমাদের কাট অফ মার্কস হবে, সেক্ষেত্রে কিন্তু তোমার এই পুরোনো নাম্বারটি গ্রাহ্য হবে না, নতুন নম্বরই গ্রাহ্য হবে। তার মধ্যে তোমরা কিন্তু সবকিছু পেয়ে যাবে। কিন্তু এখন তোমাদের হাতে যা আছে তা দিয়েই তোমাদের অ্যাপ্লাই করতে হবে। যেমনভাবে একাদশ শ্রেণীর রেজিস্ট্রেশন পুরোনো মার্কশিট ধরেই হবে, তেমনি উচ্চ মাধ্যমিক থেকে কলেজে ভর্তি হচ্ছে যারা, তাদেরও কিন্তু পুরোনো মার্কশিট ধরেই তুমি অ্যাপ্লাই করবে। তার পরবর্তীকালে তুমি যে নতুন মার্কশিট পাবে তার মার্কস ধরে কিন্তু আবার কাট অফ মার্কস হবে কলেজে গিয়ে। অতএব এই জায়গা নিয়ে তোমাদের হয়তো খুব চিন্তার কারণে এই ব্যাপারে কিন্তু শিক্ষা দপ্তর যথেষ্ট সচেতন আছে। এবং তোমরা যারা বিশেষ করে RTI করেছো, যারা ppr pps কিছুই করেনি, RTI করেছো, হাত বাড়িতে তোমাদের মার্কশিট এসে গেছে বা তৎকাল করার পরও শুনেছি অনেকের RTI করেছো, বাড়ি চিঠি এসে গেছে, এই নিয়ে অনেকের প্রশ্ন এরপর কি করব। এরপর তোমাদের যে বোর্ড আছে সেখানে তোমাদের যোগাযোগ করতে হবে। সেখানে যোগাযোগ করলে পরে তোমাদের সেখানে কিন্তু আবার বোর্ডের অফিসে গিয়ে তোমাদের যে বোর্ড অফিস আমি আগে দিয়েছি, সেখানে সে বোর্ড অফিসে গিয়ে তোমাদের কিন্তু যে মূল যে অফিস সেখানে মধ্যশিক্ষা পর্ষদ যারা মাধ্যমিকের জন্য, উচ্চ মাধ্যমিকের কাউন্সিল, সেখানে গিয়ে তোমাদের মূল অফিসে গিয়ে তোমরা কিন্তু অবশ্যই সেখানে যোগাযোগ করো। যোগাযোগ করার পর তোমাদের সেখানে একটা চালান কাটতে হবে। কটা অ্যাপ্লাই করার পর তুমি কটি খাতার জন্য করেছিলে, সেই কটি খাতার জন্য কটি কপি তোমাকে বলবে, সেই কটি কপি প্রতি পাতা পিছু 2 টাকা জেরক্স কপি তোমার কাছে নেবে, সেটা চালান কেটে জমা দেবে এবং তোমাকে কিন্তু অবশ্যই স্টুডেন্টকে যেতে হবে কিংবা স্টুডেন্টের অথরিটি নিয়ে গার্জেন যেতে পারে। সেই খাতাটি বাড়িতে নিয়ে আসতে পারবে। বাড়িতে নিয়ে এসে তুমি ভুল ত্রুটিগুলো নিজেকে দেখো কি তোমার টিচারকে দেখাও, তারপরে কোন জায়গাতে নাম্বার বাড়ছে বলে মনে হবে সেটা তোমার জমা দেওয়া হবে, তারপরে কিন্তু আবার দেখাবে, তারপর তোমার নাম্বার হয়তো বাড়তে চলেছে। RTI কিন্তু অনেকের নাম্বার ইতিমধ্যে এইভাবে বেড়ে গেছে, আবার অনেকের বাড়তে চলেছে। কিন্তু যারা ppr pps করেছো তারা তারপরে কিন্তু RTI করবে, দুটো একসঙ্গে করা যায় না। ppr pps result হাতে পাওয়ার পর RTI করতে পারো, বা যারা ppr pps করনি তারা ইতিমধ্যে কিন্তু RTI করতে পারো। এই কিন্তু পরীক্ষার থেকে 75 দিন সময় থাকে এবং খুব অ্যাপ্লাই করলে খুব তাড়াতাড়ি তোমাদের বাড়িতে কিন্তু চিঠি আসছে এবং অনেকেরই কিন্তু RTI ইতিমধ্যে নাম্বার বেড়ে গেছে। যেমন বেড়েছে তৎকালে উচ্চ মাধ্যমিকের ppr pps এর নাম্বার, ঠিক তেমনই হয়তো বাড়তে চলেছে। জেনারেল ppr pps এর উচ্চ মাধ্যমিকের নাম্বার তেমনই মাধ্যমিকের ক্ষেত্রেও বাড়তে চলেছে। তোমরা যারা করেছো, যদিও মাধ্যমিকের তৎকাল ছিল না, উচ্চ মাধ্যমিক তৎকাল ছিল, তার নাম্বার প্রথম বাড়ার বিষয় আমরা চোখে দেখেছি। এবং জেনারেল লাইন এখন আছো উচ্চ মাধ্যমিক ppr pps এবং মাধ্যমিক ppr pps, মাধ্যমিকের শুধুমাত্র ফেল করা স্টুডেন্টরাই করেছো, তোমরা যে পিপিআরটা হচ্ছে রিভিউটা করেছো ফেল করারা, আর পিপিএস শুধু পাস করাটা করেছো, আর উচ্চ মাধ্যমিক উভয় শ্রেণী করেছো, যে যাই করে থাকো তাদের জন্য কিন্তু যে নাম্বার বাড়ছে সে নাম্বার বাড়ার সাথে কলেজে ভর্তির একটা সম্পর্ক রয়েছে। অর্থাৎ তোমরা কিন্তু নতুন মার্কস তোমাদের কলেজের ক্ষেত্রে অ্যাড হবে, চিন্তার কিচ্ছু কারণ নেই। তোমরা যে পুরনো মার্কশিট আছে সেটা ধরেই তোমরা অ্যাপ্লাই করো। আর যারা RTI পথে গেছো বা পেয়েছো, আমাকে অনেকে জানিয়েছো তার নাম্বার বেড়েছে, আমি খুব খুশি হয়েছি। আরও অনেক ছাত্রছাত্রী আছে যারা নাম্বার বৃদ্ধির জন্য এগিয়ে যাচ্ছ, তোমরা এগিয়ে যাও, নাম্বার তোমাদের বাড়ুক, জীবনে তোমরা সাফল্য অর্জন করো। তাহলে তোমার যে তিনটে প্রশ্ন ছিল যে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা হাতে এখনো ppr pps এর নতুন মার্কশিট পাওনি, তোমরা কি রেজিস্ট্রেশন করবে? আমি বলবো অবশ্যই করবে, পুরনো রেজিস্ট্রেশন ধরে করবে, তার সাথে মার্কশিটের নম্বরে কোনো সম্পর্ক নেই। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে উচ্চ মাধ্যমিকে যে স্টুডেন্টরা আছো ppr pps করেছো, তাদের যদি নাম্বার বাড়ে তারা কলেজে ভর্তির ক্ষেত্রে কি সেই নাম্বারটা গ্রাহ্য হবে? অবশ্যই হবে। তোমরা কি করবে অ্যাপ্লাই, যেটা পুরনো আছে সেটা ধরে করবে। আর ইতিমধ্যে কিন্তু তোমাদের শিক্ষা দপ্তর সে ব্যাপারে সচেতন আছে, ঠিক বার্তা তোমাদের কলেজের কাছে পৌঁছে যাবে। অতএব এই নিয়ে তোমাদের কোনো সমস্যা। তাছাড়া উচ্চ মাধ্যমিকের কলেজে ভর্তি এখনো সময় রয়েছে, তোমাদের 22শে জুন, তোমার তার আগেই তোমাদের কিন্তু অবশ্যই আশা করি তোমাদের এই রেজাল্ট বেরোনোর সম্ভাবনা রয়েছে। আর RTI নিয়ে প্রশ্ন, যাদের বাড়িতে এসে গেছে তোমাদের চিঠি লেটার, তোমরা নিজ নিজ অফিসে যোগাযোগ করো, তোমাদের মূল অফিসে যারা মাধ্যমিক বোর্ডে এবং উচ্চ মাধ্যমিক কাউন্সিলে যোগাযোগ করো এবং সেখানে তোমাদের প্রতি পাতা পিছু যেগুলো তোমরা RTI করবে তার 2 টাকা জেরক্স তোমাকে চালান ওখানে জমা দিতে হবে, একটি অ্যাপ্লিকেশন লিখে, এবং সেটি বাড়িতে এনে তুমি আবার সে জমা দিয়েছো। খুব তাড়াতাড়ি তোমার কিন্তু নাম্বার বাড়তে চলেছে, অনেকে বেড়ে গেছে। আমি চাই যাদের আশানুরূপ রেজাল্ট হয়নি, যারা নম্বর বৃদ্ধির স্বপ্ন দেখছো, সঠিক পথে এগিয়ে যাও। আর অবশ্যই রেজিস্ট্রেশন করতে তোমরা কিন্তু একাদশ শ্রেণীর একদম ভুলবে না, যা তোমাদের হাতের মুঠোয় আছে, এবং উচ্চ মাধ্যমিক তোমাদের যা হাতের মুঠোয় আছে তা দিয়েই তোমরা কিন্তু যে কলেজে ভর্তির প্রক্রিয়া তা শুরু করে দেবে। আর নতুন রেজাল্ট তোমরা অবশ্যই হাতে পাবে এবং এই নম্বর তোমাদের অবশ্যই ভর্তির ক্ষেত্রে কাজে লাগবে, সবারই ক্ষেত্রেই। Best of luck. এই তথ্যপূর্ণ ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আমি তোমাদের কমেন্ট পড়ি এবং তোমাদের কমেন্টের ভিত্তিতে ভিডিও বানাবার চেষ্টা করি। সকলে ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।